আমরা এসএফআই, DYFI, আইডওয়া তিন দিন ধরে অবস্থানে আছি। আমরা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের শাস্তি চাই। এটাই এক নম্বর কথা, এটাই দু নম্বর কথা, এটাই তিন নম্বর কথা, এটাই শেষ কথা যে দোষীদের শাস্তি দিতে হবে। আর সেই দাবিতেই বাঁচার স্বাধীনতা, জালো স্বাধীনতার আলো, এই দাবিতে আসুন আমরা সবাই মিলে আজকে আরজি করে রাত্রির এগারোটায় সমবেত হই আমাদের মশাল মিছিল।
আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক খুনে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ রাত এগারোটায় সকলে আসুন, আমরা সবাই মিলে প্রতিবাদকে আরও ধ্বনিত করি। প্রতিবাদ এবং লড়াইয়ের মধ্য দিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করি।
আপনারা সকলেই জানেন আরজিকরের যে লেডি ডাক্তারকে যেভাবে খুন করা হয়েছে তার প্রতিবাদে এসএফআই, DYFI এবং এডওয়া আমরা সকলে মিলে এই লড়াই আন্দোলন করছি। আজ রাত এগারোটার সময় সমস্ত মানুষের কাছে আবেদন, আপনারা সকলে আসুন, এখানে মশাল মিছিল শুরু হবে। নিরপেক্ষ তদন্ত করে সমস্ত দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আমাদের লড়াই আন্দোলন, এই লড়াই আন্দোলনে আপনারা সকলে সামিল হন এবং রাত বারোটায় এখানে এসে, রাত এগারোটায় সকলে এখানে এসে উপস্থিত হন।
আমাদের রাজ্যের অন্যতম সেরা মেডিকেল কলেজ আর জি কর মেডিকেল কলেজে যে নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে আমরা ছাত্র যুবরা রাস্তায় আছি প্রথম দিন থেকে। আমাদের একটাই দাবি যে প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। এটাই আমাদের মূল দাবি এবং এটাই আমাদের শেষ দাবি। আপামর জনসাধারণ, মানবিক সাধারণ মানুষের কাছে আমাদের আহ্বান, আপনারা আসুন আজকে রাত্রি এগারোটার সময় আরজিকরের সামনে এই একটা প্রতিবাদ আমরা সবাই মিলে সংগঠিত করি বৃহত্তর আকারে, এবং এই সরকার, এই প্রশাসন, এই স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমরা এই বার্তা দিই, ধর্ষকদের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। এটাই আমাদের শেষ।
আরজিকরে যে ঘটনা ঘটে গিয়েছে, এটা এ যাবৎকালের ইতিহাসে অন্যতম নক্কারজনক ঘটনা। এখন এই বিষয়ে সরকার যাই বলুক, মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলুক, তার আসল ভাবনাটা প্রকাশ পাচ্ছে যখন আমরা দেখছি যে এই হাসপাতালের যিনি প্রিন্সিপাল ছিলেন, যার নেতৃত্বে এই হাসপাতালের যাবতীয় বেআইনি কাজ সংগঠিত হতো, যার ইস্তফার দাবিতে শুধু এই হাসপাতালের ছাত্রছাত্রীরা নয়, আপামোর মেডিকেল ফ্যাটার্নিটি উত্তাল হয়েছে, তাকে ইস্তফা না দিয়ে তাকে ক্যালকাটা মেডিকেল কলেজের সুপার নিযুক্ত করা হয়। এই ঘটনা থেকেই তো পরিষ্কার যে এই বিষয় নিয়ে সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের, স্বাস্থ্যমন্ত্রীর আসল ভাবনাটা কি। আসল ভাবনা হচ্ছে যারা দোষী তাদেরকে গার্ড করতে হবে। আমরা পরিষ্কারভাবে বলছি, DYFI, SFI এবং মহিলা সমিতি, যে আসল দোষীদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং এই শাস্তি ততক্ষণ না সুনিশ্চিত করা যাবে যতক্ষণ উত্তাল জন আন্দোলন, গণ আন্দোলন আমরা সংগঠিত করতে পারছি। এবং তাই জন্য ভারতবর্ষের স্বাধীনতা দিবসের ঠিক প্রাক মুহূর্তে আজ রাত এগারোটায় আরজিকরের সামনে এসএফআই, DYFI মহিলা সমিতির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে যে ব্যাপক জমায়েতের ডাক আমরা দিয়েছি, সেই জমায়েতে সকলে আসুন এবং আরজিকরের এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, এবং একই সঙ্গে দাঁড়িয়ে এই রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, যিনি এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীও, তাকেও আমরা যে মানে এ করতে চাই, তাকেও আমরা চ্যালেঞ্জ করতে চাই যে তারও ইস্তফা আমরা চাইছি এবং এই ঘটনার দায় মুখ্যমন্ত্রী এড়াতে পারবেন না, সেই দিকে আমরা নজর রাখছি। এবং আমাদের এই আন্দোলন রাত্রির এগারোটায় যেটা আমরা শুরু করব, সেই আন্দোলন শুধু এই আরজিকরের ঘটনা নয়, পশ্চিমবাংলার সরকারের ভিত নড়িয়ে দিতে পারে সেই রকম আন্দোলন আমাদের করতে হবে। সকলে আসুন আজ রাত এগারোটায় আরজিকরের সামনে এসএফআই, DYFI মহিলা সমিতির অবস্থান মঞ্চে।
আরজিকরের ঘটনায় এই নির্যাতিতার শাস্তির দাবিতে এবং প্রকৃত দোষীদের যাতে শাস্তি হয়, মানুষ যাতে একটু নিরাপদে বেঁচে থাকতে পারে, তার জন্য এসএফআই, DYFI, আইডুয়ার পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ চলছে গত তিন দিন। আজকে গোটা পশ্চিমবাংলার সাধারণ মানুষ যেভাবে রাত্রিবেলা সাড়ে এগারোটা নাগাদ রাস্তায় বেরিয়ে প্রতিবাদের যে পন্থা বেছে নিয়েছেন, আমরাও সেই একই পন্থায় রয়েছি। গোটা রাজ্যের মানুষের এই লড়াইতে আমাদের সংহতি রয়েছে। এবং আর জি কর হাসপাতাল, এই দেখতে পাচ্ছেন আপনি আর জি কর হাসপাতালের গেট, এই আর জি কর হাসপাতালের গেটের সামনে আজকে সাড়ে এগারোটার সময় আমরা ছাত্র যুব মহিলাদের পক্ষ থেকে মশাল মিছিল করব। এই যে ঘটনায়, এই যে নির্যাতনের ঘটনা এখান থেকে শুরু হয়েছে, এবং এটা তো শুধু এই নির্যাতনের ঘটনা নয়, এর পাশাপাশি এই লড়াই আন্দোলন করতে গিয়ে আমরা জেনেছি এই প্রিন্সিপাল সে তার নম্বর বাড়ানো কমানোর যে চক্রান্ত, ওষুধ তার চক্রান্ত, এখানে বেড পাওয়া সংক্রান্ত যে দালাল চক্র, এই গোটা চক্রান্তটা যদি আমাদের ভাঙতে হয় তাহলে গোটা পশ্চিমবাংলার মানুষকে, গোটা ভারতবর্ষের মানুষকে রাস্তায় নেমে পড়তে হবে। ফলে আমি এই সোশ্যাল মিডিয়ায় লাইভের মাধ্যমে সমস্ত সাধারণ মানুষকে, যাদের পক্ষে সম্ভব তাদেরকে অনুরোধ করছি, রাত সাড়ে এগারোটার সময় আর জি কর হাসপাতালের এমার্জেন্সি গেটের সামনে চলে আসুন। এইখান থেকেই আমরা মশাল মিছিল করে এই অবস্থান মঞ্চে সংহতি জানিয়ে আমরা আগামী লড়াইয়ের পথে যাব।